বিলুপ্তির পথে মেঘনার ঐতিহাসিক রামপুর বাজার। একসময় মেঘনার পশ্চিমাঞ্চলের মানুষের জন্য গ্রামে আসা এবং শহরে যাওয়ার একমাত্র পথ ছিল রামপুরা বাজার হতে মেঘনা ঘাটের এই নৌপথটি। কালের বিবর্তনে উন্নয়নের ব্যাপক ছোঁয়া লেগেছে মেঘনায়। তৈরি হয়েছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে মেঘনা উপজেলা পর্যন্ত প্রায় আট কিলোমিটারের এক বিরাট রাস্তা। বাস, ট্রাক, সিএনজি সব কিছুই চলাচল করে এই রাস্তা দিয়ে। একসময় মানুষের কল্পনারও বাইরে ছিল মেঘনা উপজেলার এই স্থলপথ। বংশ পরম্পরার সকলেই চলাফেরা করেছে নৌকা দিয়ে। আর এখন মানুষ দিব্যি চলে যায় বাস, প্রাইভেট কার কিংবা বিভিন্ন যানবাহন দিয়ে। রামপুর বাজারটি অবস্থিত বড়কান্দা ইউনিয়নের একেবারে নদীর পার ঘেঁষে। একসময় মেঘনার মানুষের ব্যাপক সমাগম ছিল এই বাজারে। মেঘনা উপজেলা সৃষ্টির বহু আগে থেকেই মানুষ গ্রামে যাওয়া এবং শহরে যাওয়া আসার জন্য এই রুটটি ব্যবহার করত। তবে এখন আর আগের তুলনায় যাত্রী নেই লঞ্চগুলোতে। শুধুমাত্র এই ইউনিয়নের মানুষগুলোই যানজটের ঝামেলা এড়াতে মাঝে মাঝে এই পথে চলাচল করে। নৌ পরিবহন কর্তৃপক্ষদের কাছ থেকে জানা যায়, গত চার বছর যাবৎ মানুষের সমাগম ব্যাপকভাবে কমেছে এই নৌপথগুলোতে। এভাবেই কালের বিবর্তনে হয়তো একদিন শেষ হয়ে যাবে নৌপথে যাত্রীদের চলাচল। এগুলো থেকে যাবে মেঘনার মানুষের সোনালি স্মৃতিতে।